সাতটি মন্দ চরিত্র থেকে মুসলমান যেন নিজেকে বাঁচানোর চেষ্টা করে ব্যক্তিগত সংশোধনী এটা আত্মশুদ্ধি আত্মশুদ্ধির জন্য সাতটি কর্মসূচি আল্লাহ দিয়েছেন এ আয়াতগুলোতে নয় থেকে তেরো নম্বর আয়াতে কি সেগুলো আমরা অনেকে জানি এক নম্বর হলো আল্লাহ তালা আমাদেরকে ঠাট্টা বিদ্রুপ করতে নিষেধ করেছেন লাইয়া মেন ক মেন আশা আইয়া কোন হয় রাম্মেন হোম ওয়ালা নিঃসা অম মেন কিছু মানুষ অন্য কিছু মানুষকে নিয়ে যেন ব্যঙ্গ বিদ্রুপ না করে আমাদের মধ্যে আছে না নাই আর ইসলামের নামেই আছে এক দল আরেক দলের মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা আরেক দল আবার অপর দলের বিরুদ্ধে ঠাট্টা বিদ্রুপ করা ব্যঙ্গ বিদ্রুপ করা হাসি তামাশা করা তাচ্ছিল্য করা আছে না নাই বেশিরভাগ মানুষ আমরা নিজের কাজ থেকে আরেকজনের লাগা লাগালাগিতে বেশি সময় ব্যয় করি নিজের কাজ করার সময় নেই অথচ আল্লাহ বলেছেন কু আং এরপর বলেছেন ওয়াহলি কুম আল্লাহ আমাদেরকে আত্মশুদ্ধি যেন হয় আমাদের পরিশুদ্ধি যেন হয় সেই তফিক দান করুন তো আমার তাহলে এক নম্বর যে বিষয়টি আল্লাহ তারা নিষেধ করেছেন এই তৃতীয় বিষয়বস্তুর অধীনে ব্যক্তিগত বিভিন্ন চরিত্র স্বভাব মন্দ থেকে আল্লাহ বেঁচে থাকতে বলেছেন তৃতীয় এই বিষয়বস্তুর অধীনে তার প্রথমটি হল কাউকে ব্যঙ্গ বিদ্রুপ করতে নিষেধ করেছেন সোশ্যাল মিডিয়াতে এখন দেখবেন এক ধরনের ভিডিও বাইরে রোস্টিং ভিডিও নাম কি রোস্টিং ভিডিও মানে কি নামটা খেয়াল করছেন আমরা মুরগির রোস্ট করি না এ রোস্টিং ভিডিওতে মানুষের রোস্ট হয় কেমনে কেউ একজন হয়তো কোনো ভুল করেছেন বা কোনো অন্যায় করেছেন অথবা আমি তার গোষ্ঠী উদ্ধার করব আর কি তো বসে এবার তার ব্যক্তিগত বিষয় নিয়ে সত্য অসত্য মিলিয়ে মিশিয়ে তাকে অপমান হেও যত রকম করা যায় এটা করার মধ্যে এক শ্রেণীর যুবক পোলাপান তারা খুব মজা পায় অর্থাৎ আমাদের মধ্যে মানবীয় গুণাবলী মানবিক যে সমস্ত সিফাত আমাদের থাকার কথা সেগুলো হারিয়ে যেতে যেতে এমন পর্যায়ে চলে গেছি এগুলো যে দোষের কিছু হতে পারে সেই বোধটুকু পর্যন্ত আমাদের থেকে চলে গেছে দেখবেন যে ছবি বিকৃতি করা ইসলামের নাম অনেকে করতেছে ফেসবুকে দেখবেন যে এক আলেমের মুরিদ এক আলেমের ভক্ত এক আলেমের অনুসারী আর এক আলেমের ছবিটারে ব্যঙ্গ বিদ্রূপ করে কার্টুন টাটুন বানায় মজা করতেছে আসে না নেই হতে মত পার্থক্য থাকতে পারে কোনো মাস আলায় মত থাকতে পারে কোনো বিষয়ে মত পার্থক্য তাহলে ব্যঙ্গ আল্লাহ নিষেধ করেছেন সে কাজ করতে এটা শুধু সোশ্যাল মিডিয়াতে হয় না ডাইরেক্ট হয় অট্ট হাসি বিদ্রুপের হাসি ঠাট্টার হাসি আসে না নাই আমাদের মধ্যে আমার কোনো ভাই ভুল করতে পারে আমার কোনো বোন ভুল করতে পারে আমি ঠাট্টার হাসি হাসতে পারি না আল্লাহ বলেছেন তুমি যাকে নিয়ে ঠাট্টা করছো হতে পারে আল্লাহর খাতা সে তোমার চেতে শ্রেষ্ঠ হতে পারে সে লোকটা জান্নাতি কোনো একটা তার কাজ সে লোকটার হয়তো ভালো কাজ তুমি দেখতে পাচ্ছ না ওকে হতে পারে তার কোনো একটা কাজ আল্লাহ তালা পছন্দ করে তাকে জান্নাত দেওয়ার ফ্যাস করে ফেলেছেন তুমি জানো না তুমি তা পড়ো পড় তুমি অনেক আমলদার হয়তো তোমার কোনো বদামলের কারণে আল্লাহ তোমার জন্য জাহান্নামের ফ্যাসা করে রাখছে ইমানদার জন্য কখনো কাউকে নিয়ে ব্যঙ্গ করতে দশবার সে ভাববে যে এটাকে আমার ইমানের সাথে যায় কিনা কিন্তু আছে এগুলো আমাদের মধ্যে নাই সাধারণ মানুষের মধ্যে কি বলবেন প্র্যাকটিসিং মুসলমান ইসলামের নাম দিয়ে আমরা করছি অনেকে আর ব্যক্তি আছেই সর্বত্র জীবনতা হয়তো একটা জিনিস বুঝছেন না একটা জিনিস তার জানার কমতি কমতি আছে আছে মানার আপনি পারলে সংশোধন করেন আর না পারলে হাসাহাসি করবেন না ব্যঙ্গ বিদ্রোপ করবেন না আমি একবার একটা মাস আলা বলেছিলাম আজ থেকে বছর দেড়েক বা বছর দুই আগে কিনা মানে অনেকদিন আগে আমার কাছে লাইভে প্রশ্ন আসছে আমার ফেসবুক লাইভে যে অনেকে একজন আরেকজনের পোস্টে কমেন্টে গিয়ে ফেসবুকে হাহারি এক দেয় এটা যা আছে কিনা আমি উত্তরে বলেছিলাম এটা যদি কোনো রসিকতামূলক হয় যিনি পোস্ট করেছেন তিনি নিজেও হাসির একটা কথা বলেছেন তিনি চাচ্ছেন সবাই একটু বিনোদন পাক তো ওই বিনোদনের অংশ হিসাবে হা হা করলো এটা দোষের কিছু নেই কিন্তু একজনের সিরিয়াস একটা জিনিস একটা মানুষ বিপদে পড়েছে ধরুন আপনি সেখানে গিয়ে একটা হাহারি হিয়ক দিলেন এরকম সিরিয়াস অনেক বিষয়তে অনেকে হাহারি এক দেয় না আমরা বলেছিলাম এটা জায়জ নাই কারণ আপনি এই যে কোরআনের সুরে হুজরাতে যে মানুষ পরস্পরের প্রতি বিদ্রোপ করতে মানুষকে নিয়ে হাসাহাসি করতে তাচ্ছিল্য করতে নিষেধ করেছে তার লঙ্ঘন হয় ইমানদার এর চরিত্রের হবে না হ্যাঁ কোনো বিষয়ে যদি আপনার দ্বিমত থাকে আপনি সমালোচনা করবেন যৌক্তিকভাবে আমাদের এই মাস আলার বিরুদ্ধে গোটা দেশ গোটা দুনিয়া গরম হয়ে গেছে ভারত থেকে পাকিস্তান থেকে ইন্দোনেশিয়া থেকে সারা ওয়ার্ল্ডের বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে আমার ওই ফতোয়ার বিরুদ্ধে আমার ছবি দেওয়া ভিডিও নিউজ রিপোর্ট প্রকাশ হতে লাগলো অর্থাৎ কারোর ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে হাসাহাসি করা তাচ্ছিল্য করা বা ব্যঙ্গ বিদ্রুপ করা এটা যে একজন ভালো মানুষের চরিত্র না এটা যে একটা দোষের বিষয় সেটাই সমাজ থেকে সে ধারণাটাই হারিয়ে গেছে এখন এ কথা যে বলবে তাকে নিয়ে বরং হাসাহাসি হাসি করা হবে ও যে গল্প শুনেছিলাম যে এক এলাকায় গণকরা বলছে আগের যুগে মানুষ গণকে বিশ্বাস করত কুফুরি কালাম করে গণকরা অনেক কিছু বলতো তো এক রাজাকে গণকরা বলছে যে রাজা সাহেব আমাদের এলাকাতে একটা বন্যা আসবে সে বন্যায় পাগলা পানি আসবে ওই পানি যেই পান করবে সে পাগল হয়ে যাবে এটা আগে ভাগে জানাই দিছে রাজা সাহেবকে রাজা সাহেব এটা শুনে বলছে হায় হায় সর্বনাশ তাহলে তো সারা দেশে মানুষ পাগল হয়ে যাক অন্তত রাজ পরিবারের লোকজন মন্ত্রী পরিষদের সদস্য রাজ দরবারের যারা আছে তারা তো অন্তত সুস্থ থাকবে সব পাগল হয়ে গেলে দেশ চলবে কেমনি তো ওনারা সিদ্ধান্ত নিলেন ঠিক আছে কিছু পানি মটকা ভরে ভরে রেখে দেওয়া হোক এই পানিগুলা যখন পাগলা পানি আসবে তখন আমরা এগুলা খেয়ে বাঁচবো এগুলো খাবো না যাতে করে আমরা পাগল না হই যে কথা সেই কাজ পানি রাখা হলো এখন বন্যায় পাগলা পানি আসছে পানি খায়া দেশের সব মানুষ পাগল হয়ে গেছে এখন সব যখন পাগল হয়ে গেছে এবার পাগলের কাপড় চোপড় তো ঠিক ঠিক না নেই সব আপনার ন্যাংটা আদা ন্যাংটা হয়ে যাতা করতেছে লাফাচ্ছে এবার ওই পাগলরা সবাই বলতেছে যে আচ্ছা আমাদের এই দেশে এই রাজপ্রাসাদের মধ্যে এগুলা কে লুঙ্গি পরি হাঁটে প্যান্ট পরে হাঁটে এই পাগল এগুলো কোথেকে আসছে এই বলে সব পাগলরা রাজপ্রাসাদ ঘেরাও করে ফেলছে যে গোটা দেশের মধ্যে আমরা সব মানুষ একরকম এই পাগল কোথেকে গজাইলো আবার এবার রাজ দরবারের মধ্যে যারা রাজবাড়িতে যারা আছে মন্ত্রী সদস্য রাজার লোকজন রাজার ফ্যামিলি সদস্য এদের কাপড় চোপড় এদের সানিত এদের সভ্য পোশাক আশাক দেখে ওই পাগলরা সবাই বলতে লাগলো আরে এগুলো সব পাগল নাকি এবার রাজার সাহেব মিটিং ডাকছে যে কি করা যায় দেশের সব নাগরিকরা আমাদেরকে পাগল বলে ভোট দিচ্ছে কি করা তো মন্ত্রীপরিষদের একজন বিচক্ষণ সদস্য অনেক পরামর্শ দিলেন মন্ত্রী সাহেব রাজা সাহেব যে দেশের সব মানুষ পাগল হয়ে যায় ওখানে সুস্থ থাকাটা দোষের এটা উচিত না চলেন আমরাও পাগলা পানি খাই খাই আমরাও পাগল হয়ে যায় নাহলে টিকতে পারবো না কেন যে সমাজে সব পাগল হয়ে যায় ওখানে ভালো মানুষ টিকতে এই বাস্তবতা আমাদের সমাজে আসে না নাই কোনো দোকানদারকে যদি বলি মাসালা জিজ্ঞেস করতে আসে হুজুর এইভাবে দোকানদারি করলে যায় হবে বলি না ভাই এটা তো না যায় হবে ধোকা দিচ্ছেন আপনি বলে ভাই আপনার মাসালা শুনে তো না খায় মরতে হবে কারণ আমার আশেপাশে কোনো দোকানদার এটা করে না আমি এটা করলে টিকতে পারবো না কারণ সমাজে সব পাগল হয়ে গেছে সেখানে আমি একা ভালো থাকতে যদি এই যুক্তি চলবে না আমাকে ভালো থাকতেই হবে কিন্তু বাস্তবতা এরকম যে কঠিন হয়ে গেছে ঠিক না ভাই ঠিক তো এখন মানুষকে নিয়ে হাসাহাসি করা ব্যঙ্গ বিদ্রুপ করা এটা হারাম কিন্তু সমাজের মানুষের কাছে এই বিষয়গুলো এরকম সাধারণ হয়ে গেছে যে আপনি হারামকে হারাম বলবেন খারাপকে খারাপ বলবেন আপনাকে নিয়ে হাসি হাসি করবের মাথা নষ্ট হয়েছে ঠিক আমার ওই মাসালা নিয়ে যেটা হয়েছে ভাইর আমার দুনিয়ার মানুষ যা করুক না করুক দিন শেষে আমাদেরকে আমাদের রবের সামনে যেতে হবে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে আপনার জীবনের প্রতিটি হারাকা প্রতিটি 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 কথা প্রতিটি প্রতিটি কাজ নড়াচড়া প্রতিটি প্রতিটিউড প্রতিটি মুভমেন্টের জন্য জবাবদি করতে হবে হয় নেকামলের পাল্লা উঠবে আর না হলে বদামলের পাল্লা উঠবে অতএব ইমানদার কাউকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা উপহাস তামাশা তাচ্ছিল্য ছিল এটা করবে না আল্লাহ তারা আমাদেরকে তৌফিক দান করুন আমি যদি কোনো অন্যায় হয় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো যৌক্তিকভাবে ভাবে কিন্তু আমি আমার কোন মুসলমান ভাইয়ের কোন দুর্বলতা দেখে তাকে নিয়ে হাসাহাসি হাসি করব না এটা হলো একটা বিষয় এরপরে আল্লাহর বলেছেন ওয়ালা এবং তোমরা একজন আরেকজনের উপরে দোষারোপ করে বেড়াবে না একজন আরেকজনের দুর্নাম করে বেড়াবে না খোঁচাখোচি করে বেড়াবে না এখন তো এটাই আমাদের মূল জিনিস এই যে আমার কাছে প্রশ্ন দেয় মানুষ আমি প্রশ্নের বান্ডিল হাতে নিয়ে বলি এই প্রশ্নগুলোর বেশিরভাগই প্রশ্ন না এগুলো সব আলপিন এগুলো সব কি আলপিন আলপিনের কাম কি আলপিন অনেক কিছু ধরে রাখে আবার খোঁচা মারার কাজেও লাগে এই প্রশ্নগুলো অনেকে খোঁচা মারার জন্য দেয় আমার কাছে আবার বলে হুজুর এটার উত্তর দিয়ে যাবেন আমি উঠে গেছি মাহফিল থেকে না হুজুর এটার উত্তরটা দিয়ে যান আজকে আমাকে কে জানি বলল যে এক মাহফিলে আপনার কাছে কয়েকটা প্রশ্ন একজন দিয়েছে আপনি উত্তর দেন নাই ওনারা বলছে এগুলো উত্তর দিতেই হবে আমি কি বুঝছি ডাল মেকুচ কালা হয় বাদ পড়ছে যে নিশ্চয়ই এগুলা উনি এটা আমার কাছে দিছে যাতে করে উনি আমার প্রশ্ন দিয়েছে যাতে আমি ওনাকে একটা খোঁচা মারি কারণ ওনার সাথে ওনার গন্ডগোল আছে কোন মাসালা ইস্তলাফ আছে এবার আমার দিছে যে আমি হুজুর আনছি মূল বিরোধী আর একটা খোঁচা মারি দিলাম এই হলো আমাদের চরিত্র এবং আখলাখ ভাইরা আমার তো আল্লাহ বলেছেন ওলা তাল মুজু আংফু সাকুম তোমরা একে অন্যের মধ্যে পরস্পর পরস্পর দোষারোপ করবে মন্দ কথা ছড়াছড়ি করবে না দুর্নাম করে বেড়াবে না আর তৃতীয়তে বলেছেন ওলা তানাবা জুবিল কব তোমরা একে অন্যকে মন্দ নামে ডাকবে না মন্দ উপাধিকে ডাকবে না এখন দেখেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন লা তাকুল্লি কাসির নিয়া কাসির একটা মানুষ একটা মানুষ বেটে এটা শর্ট খাটো তুমি তাকে ও বাইকটা কি বা বলিও না তো আমরা বলি কি বলি না শুধু বাইকটা নি পারলে আরো কত খারাপ কথা বলি কারোর সাথে আছে তার বিকৃত নাম দিয়ে ফেসবুকে বিভিন্ন জায়গায় বলি এটা যে আরাম কাজ এটা আমাদের হিতাহিত জ্ঞানী নেই আমার মতের বিরুদ্ধে হলে তার বিরুদ্ধে সবই হালাল আমার কাছে আমার নাম সেটাই তুলে ধরেছে তো কোরআন আমাদেরকে বলেছে বলা বজবিলাল কাপ কেউ কাউকে মন্দ নামে ডাকবা আমি দৃষ্টান্ত দিতে পারি অনেক দিলে আপনারা অনেকে বুঝে যাবেন যে কাকে কি বলছে আমি বলবো না অনেক সময় আলেম আমাদের ক্ষেত্রে এটা হয় যে আমি এক দেখতে পারি না আমার মতের বিরুদ্ধে আমার দলের আলেম না এই জন্য তার নামে একটা বাজে ইয়া দিয়ে দিলাম আমি এরকম দশটা এক্সাম্পল দিলে আপনারা খুব ভালো বুঝতেন সুবিধা হইতে বুঝতে কিন্তু বললে ওইটার প্রচারণা হবে সেজন্য আমি বললাম না এরকম নানান টাইটেল দিয়ে দিয়ে মানুষকে হেও করা আমাদের সমাজে আছে না নাই জায়জ নাই তাকে আপনি তার সুন্দর নামে ডাকবেন দোষ থাকলে গঠনমূলক সমালোচনা করবেন মন্দ নাম আপনি দিতে পারেন না উপাধি দিতে পারেন না কিন্তু দেওয়া হয় মনে করেন কথার কথা আপনার বাসার একটা বৌমা আছে এই বেচারির হয়তো তার একটা কোনো দুর্বল দিক আছে আপনি তারে সেই চরিত্রের কারণে দোষের কারণে তার একটা নাম দিলেন কি নাম দিলেন কথার কথা ফাটামাস বা মাইক আসছে বা এমন কিছু বললেন যে এই নামেই তারা সবাই ডাকাডাকি শুরু করলো এগুলো আমাদের সমাজে আসে না নেই হতে পারে তার দোষ আছে সমালোচনা করেন তাকে নাসিহা করেন কিন্তু সেটা না তার ওই নামটা উঠায় দিল ওই খারাপ নামেই সবাই তাকে চিনে এটা ইসলামে জায়েজ নাই একজন মুসলমান জন হারাম আল্লাহ তার নিষেধ করেছেন তাহলে তিনটা হলো প্রথমটা হলো বিদ্রুপ করা নিষেধ দ্বিতীয়টা হলো পারস্পরিক দোষারোপ করা বিভিন্ন নন্দে নিন্দামন্দ করে বেড়ানো এটা নিষেধ আর তৃতীয়ত হলো মন্দ নামে ডাকা নিষেধ চতুর্থ হল আল্লাহর বাল্লাম বলেছেন ইয়া আইয়ো হাল্লেদিনা আমানু এই যে আবার ঈমানদারদেরকে ডেকে বলছেন এই যে তেনিবু কে সি রমিনাজন তোমরা অনেক মন্দ ধারণা থেকে বেঁচে থাকো ইন নামাজ ওজন নেস কারণ কিছু কিছু মন্দ ধারণা গুনাহের কথা আরে এই অপরাধের কথা যদি বলেন তো আমি বলবো আমরা যারা ইসলাম চর্চা করি মানে হুজুর মানুষ আমাদের সবচেয়ে পছন্দের গুনাহ হলো এটা খুব পছন্দের আইটেমের গুণ হল এটা মন্দ ধারণা করা ওই হুজুর এই মাশালা কেন বলছে নিশ্চয়ের ধামদায়া এটা ওই হুজুর ওই দিক কেন বলছে নিশ্চয় ওনার ধামদায়া এটা মানুষ সম্পর্কে কীরকম মন্দ ধারণা আমরা করে কী করি না নবি কেম সাদুসাল্লাহুল হইছেন ইয়া কমাস জন ফেননাস জন না একসামুল হাদিস তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকবে কারণ মন্দ ধারণা করা সবচেয়ে বড় মিথ্যা কথা যে চোর করলে এনা নিয়ে তারা শবে মাফি সে আর একজনকে চোর মনে করে এই জন্য ইমানদার কখনো কারোর প্রতি মন্দ ধারণা করবে যথাসম্ভব সুন্দর ধারণা করবে হ্যাঁ মন্দ ধারণা করার মত গ্রাউন্ড পেয়ে গেছেন আলামত আছে শক্তিশালী আপনি তখন ধারণা করেন কিন্তু অহেতুক মন্দ ধারণা করবেন না মন্দ ধারণা করলে কেয়ামতের অমুকের বিরুদ্ধে তুমি মন্দ ধারণা করছিলা হাজির করো প্রমাণ সে ওই মন্দ যদি হাজির করতে না পারে তাহলে মন্দ ধারণা করার কারণে আমল নামাত কবিরা গুনা লেখা হবে এটা সগিরে গুনা না তাহ না হু হাই না আল্লাহ বলেছেন কারোর সম্পর্কে একটা কথা উঠাই দিলাম এটাকে তোমরা খুব ছোট কথা মনে করো এটা আল্লাহর কাছে অনেক বড় ব্যাপার নবী সাল্লাহ সাল্লাম বিদায় হজের বাসনে বলে গেছেন যে আজকের দিনটা যেরকম সম্মানিত এই জায়গাটা আরাফাতের ময়দান যেরকম সম্মানিত এই মাসটা যেরকম সম্মানিত তোমাদের সবার সম্পদ তোমাদের রক্ত জীবন তোমাদের ইজ্জত সেরকম সম্মানিত কেউ কারোর জীবনহানি করতে পারবে না কেউ কারোর সম্পদ করতে পারবে না কেউ কারোর সম্মানহানি করতে পারবে না আমরা বেশিরভাগ মানুষ কারোর টাকা মেরে খাই না আলহামদুলিল্লাহ চোর ডাকাইত না চিটার বাট পান না আমরা বেশিরভাগ মানুষ খুনি না মানুষ খুন করি না কিন্তু প্রায় বেশিরভাগ মানুষ আমরা মানুষের চরিত্র হনন করি সম্মানহানি করি এই কবিরাগুনা করি শয়তান আমাদের কাছে এটা কোনো দোষণীয় বিষয় হিসাবে দেখায় না আছে না নেই আপনি কিন্তু মানুষ খুন করেন না আপনি মানুষের টাকা চুরি করেন না আলহামদুলিল্লাহ কিন্তু আপনি কি করেন একটা মানুষকে অসম্মান করেন একটা মানুষের মর্যাদা নষ্ট করে না এই রোগটা আমাদের মধ্যে আসে না নাই একটা মানুষকে নিয়ে মন্দ ধারণা করেন এটাতে তার অবমর্যাদা হয় কি হয় না না ইমানদার সবসময় তার একটা জিনিস দেখে খারাপ ধারণা করতে না আবার ভালো ধারণা করার গ্রাউন্ডও আছে সে ব্যাখ্যাও হতে পারে তো সে ভালোটা ব্যাখ্যা করবে এমন কি একটা কাজের একশোটা ব্যাখ্যা নিরানব্বইটা খারাপ একটা ব্যাখ্যা ভালো হতে পারে মুসলমান সেটাই ধরবে এবং সুধারণা পোষণ করবে ইমানদার প্রতি ভালো ধারণা পোষণ করবে আমরা কিন্তু সেটা করি না আমরা তিল হলে তাল বানাইয়ে নিই এবং নিজের মন মনের মাধুরে মিশিয়ে মানুষ সম্পর্কে আমরা মন্তব্য করি এগুলা মানুষের ভালো চরিত্র না ভাই আমার কোরআনের আলোকে আপনার চরিত্র আমার চরিত্র আসুন একটু আমরা মিলাই আমরা কি মুসলমান আমরা কোথায় দাঁড়িয়ে আছি আমরা কি মোত্তাকি এ কোরআন কোথায় আমরা কোথায় আল্লাহ আপনাকে আমাকে আত্মশুদ্ধি করার তৌফিক দান করুন তাহলে সুরা হুজরাতে তৃতীয় আলোচিত বিষয়বস্তু হলো ষাটটি মন্দ চরিত্র থেকে বাঁচাবার জন্য আত্মশুদ্ধির সংগ্রাম করতে সুরা হুজরাতে আল্লাহ আমাদেরকে বলেছেন তার প্রথমটি বলেছিলাম বিদ্রুপ না করা কাউকে নিয়ে হাসা হাসি না করা দ্বিতীয়ত হলো কাউকে প্রতি দোষারোপ করা অহেতুক সেটা না করা তৃতীয়ত হলো মন্দ নামে না ডাকা চতুর্থ হলো কুধারণা না করা আর পাঁচ নম্বর হলো ওয়ালা তেজস্যাশু তোমরা মানুষের পেছনে লাগালাগি করিও না মার্শাল্লাহ এটা তো আমাদের খুব মজার একটা কাজ তাই না আমরা মানুষের পেছনে লাগতে খুব পছন্দ করি খুব পছন্দ করি দুই বন্ধু তিন নম্বর বন্ধুর ব্যাপারে পিছিয়ে পিছিয়ে পিছে যায় তার একটা দোষ আবিষ্কার করার চেষ্টা করছে ব্যাপার কে ফেসবুকে এতক্ষণ কী করে নিশ্চয়ই কোনো মেয়ের সাথে চ্যাটিং করে এবার যায়া খোঁচায় খোঁচায় অহেতুক অহেতুক তার দোষটা বের করার চেষ্টা এটা করে এবার আরেক দোস্তরে বলে দোস্ত পাইসি কি পাইসো আরে পাইসি আজকে কারণ আরেকজনের পিছনে লাগছে এটা খুব মজা পায় সে তাই না সে জানেও না সে যদি যৌক্তিক কোনো গ্রাউন্ড থাকে ভিন্ন কথা মানুষের পিছনে করা গুণের কথা অনেকে আছে অনেকের বক্তব্য পড়ে বক্তব্য শুনে তার লেখা পড়ে উদ্দেশ্য দোষগুলা শুধু বাইর করাই তার উদ্দেশ্য অর্থাৎ তার পেছনে লাগাটা উদ্দেশ্য ব্যক্তিগত চরিত্র হানি করা উদ্দেশ্য আছে না না এগুলো আমাদের মধ্যে না ইমানদার সেটা করবে না ইমানদার মানুষের পিছনে লাগালাগি করবে না আমি প্রায় সময় বলি একটা হাদিস আজকে পৃথিবীতে সবচেয়ে মিসকিন সবচেয়ে মিসকিন একটা হাদিস সেই হাদিস কোনটা নবী করিম সাল্লাম বলেছেন ওলা তানা যাসু ওলা তাদা বারু কখনো না তোমরা পরস্পর হিংসা করিও না একজন আরজনকে প্রতারণা মূল্য কিছু করিও না শত্রুতা করিও না তোমরা একজন আরজনকে বয়কট করিও না পিছনে লাগালাই করিও না আল্লাহ বান্দা ভাই ভাই হয়ে থাকো আল মুসলিমাসুল মুসলিম লাই আজলিমু হো লাই আজলিমু হো লাইআকদুল হো মুসলমান মুসলমান ভাই ভাই হয়ে থাকবে জুলুম করবে না অপমান করবে না অসম্মান করবে না কোথায় আজকে এই চরিত্র এগুলো কেতাবে আছে আমরা নামাজ পড়ি আমরা অনেকে রোজা রাখি দাড়িও লম্বা আছে মাথায় আছে গায়েও জুব্বা আছে ওয়াজ করি ওয়াজ শুনি কোরআন করি জিগির আসকার করি কিন্তু মন্দ চরিত্রের ডিব্বা খনি ঠিক না বে ঠিক আল্লাহ আমাদেরকে পরিশুদ্ধ হওয়ার তফিক দান করুন ইল্লাহ বেতল বিন দিন আপনার সম্পদ সন্তান কিছু কাজে আসবে না মনটাকে একটু পরিচ্ছন্ন করেন সবার প্রতি সুন্দর ধারণা রাখেন এটা কাজে আসবে আল্লাহ ঘোষণা দিয়েছেন অতএব আপনার ছয় নম্বর যে বিশাল আলাহত আমাদেরকে নিষেধ করেছেন সেটা হলো পাঁচ নম্বর যে জিনিস আলাতরা নিষেধ করছেন পাঁচ নম্বর না ছয় নম্বর বললাম পাঁচ নম্বর ওয়ালা তেজেশ আর তোমরা কারো পেছনে লাগা লাগি করিও না আর ছয় নম্বর ছয় নম্বর হলো ওয়ালা ইক বাদ। ওয়ালা বা বাহাদুকুম বাহাদা তোমাদের কেউ যেন কারোর গিবত না করে কেউ যেন কারোর গিবত না করে তাহলে আবার আমরা দেখি প্রথম নিষেধ করেছেন আল্লাহ তালা বিদ্রুপ না করতে দ্বিতীয়ত বিশেষ নির্দেশ করেছেন নিষেধ করেছেন কি কিনা কি না করতে কারোকে পরস্পর দোষারোপ না করতে তৃতীয়ত মন্দ নামে না রাখতে চতুর্থত মন্দ ধারণা না করতে পাঁচ নম্বর গিবত না করতে ওলা বাদা তোমরা কেউ যেন কারো গিবত করিও না এখন গিবৎ তো আর গিবত নাই এখন গিবত হয়ে গেছে কি ঘি ভাত ঘি ভাত এটা যেরকম টেস্টি ইন্টারেস্টিং গিবতটা আমাদের কাছে সেরকম আল্লাহ আমাদেরকে গিবত ছাড়ার তফিক দান করুন আমার ছাত্র জীবনে আমি যখন হাটাচারি মাদ্রাসায় পড়ি আমার মনে আছে আমার এক সাথী ছিলেন কুমিল্লার নাম ছিল আব্দুল কাইম কোথায় আছে জানি না পরিচয় যোগাযোগ নাই আর অনেক দিন পর্যন্ত আব্দুল কাইম ভাই খুব পরেজগার মানুষ ছিলেন আমলদার ছিলেন আমরা অন্যরা আমার আশেপাশে যারা ছিলাম তার মধ্যে এত আমলদার ছিলাম না আমার এখনো মনে আছে যে বন্ধু বান্ধব একসাথে থাকতে গেলে যেটা হয় যে আরেক দোস্তরে নিয়ে একটা তার পিছনে একটা সমালোচনা করা একটা মন্দ কথা বলা তার একটা দোষিকতা তার পিছনে বলা এটা যখন আমরা বলা করতাম সে যদি সেখানে মসজিষে থাকতো আমার মনে আছে ওই মসজিষে সে প্রতিবাদ করতো যে আমি গিবৎ শুনবো না গিবৎ শোনাও হারাম করাও হারাম যদি গিবত করতে হয় অন্য জায়গায় যেয়ে করো যদি আমরা কথা না শুনতাম সে উঠে চলে যেত বয়স খুব বেশি ছিল না আমাদের তখন আমার নিজের বয়স অনেক কম তো গিবত এমন জঘন্য গুণা যেটা থেকে বাঁচার জন্য এরকম সমাজ ত্যাগ করতে হয় অনেক সময় বন্ধু বান্ধব ত্যাগ করতে অনেক সময় যে মসজিষে গিবত হয় আমি মসজিষে থাকবো না যারা শুধু গিবত করে বেড়ায় আমি ওদের সাথে যাবো না কারণ মানুষের পিছনে সমালোচনা করে বেড়ানো এটা কি সগিরা গুণা না কবিরা গুণা আল্লাহ বলেছেন আয়োহেবহাদুকুম কুলা মাফি হেমাইতান মাইতান তুমত হো তোমার মৃত ভাইয়ের মরা ভাইয়ের গোস্তু খাইতে কি তোমরা পছন্দ করবা ওটা তো অপছন্দ করবা গিবৎ করাটা সেরকম অপরাধ আমরা করি কি করি না কিন্তু ইবলিস আমাদের জন্য গিবতটাকে হালাল করে জায়েজ করে একটা শয়তানি যুক্তি দিয়া কি যুক্তি দেখবেন যারা গিবত করে বলে যে ভাই কারোর পিছনে সমালোচনা করা উচিত না এটা বলে নাই কিন্তু আগে পিছনে সমালোচনা করা উচিত না কিন্তু না বলেও পারতেছি না এই শুরু করলো একটু আগে সে বললো এটা উচিত না গুনাহের কথা তারা কে বাধ্য করছে এই শুরু করে দিল আবার অনেক সময় বলে কি ভাই এটা তার সামনে আমি বলতে পারবো তো সামনে বলতে পারলে সামনে বলেন ইসলাম বলে মানুষের সামনে বলবেন দোষের কথা পেছনে বলবেন গুণের কথা সামনে যদি আপনি আমার সামনে আমাকে সবার সামনে না আমার সামনে আমাকে যদি বলেন ভাই আপনার এটা ভুল হয়েছে তাহলে এটা আমার উপকার হবে তাই না আর যদি আমার পেছনে আরেকজনের কাছে যা বলেন যে বেটাই ভুল করছে তাহলে আমার তো উপকার হবেই না বরং ওই লোকটা আমার সম্পর্কে মন্দ ধারণা করবে সামাজিক দূরত্ব তৈরি হবে আমাদের মধ্যে ঠিক না বে ঠিক এই জন্য ইসলাম বলে মানুষের দোষেরটা তাকে বলো আর তার গুণেরটা তাকে বলিও না উনি যদি আমার সামনে বলে এই যে যেমন ঘোষক ঘোষণা দিচ্ছিলেন আল্লা মাহমদুল্লাহ আপনাদের চট্টগ্রাম অঞ্চলে আল্লামা একটু বেশি আর গোটা বাংলাদেশে আল্লামার উৎপাদন একটু বেশি হয় আল্লামার মানে কি মাহফিলের ঘোষকরা জানেও না আরে ভাই আল্লামা এটা অনেক ভারী শব্দ এটা সারা দেশে দু চারজন আলমের ক্ষেত্রে বলা যেতে পারে হাতে গোনা না মাহফিলে কিছু কথা বলতে পারলে আল্লামা হয়ে যায় না কিন্তু আমরা বলি এবং প্রায় আপনি দেখবেন যে এই জাতীয় অতিরঞ্জন পামপট্টি যেটাকে বলে এটা হয় মাহফিলে আরো বেশি হয় আমার খুব বিশ্রী লাগে এটা একসময় খুব বেদায়াতি লিপ্ত মানুষগুলো করতে এখন যারা নিজেকেদেরকে বেদায়াতি মনে করে না তারাও করে বক্তারে বসায় বসায় আন্তর্জাতিক ক্ষতিসম্পন্ন এটা সেটা বিশ্রী একটা অবস্থা কারে বলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বুঝেন বিশ্বের বিভিন্ন দেশে যাকে মানুষ চিনে সে দেশে মানুষ চিনে সে ভাষায় সে কথা বলে এই ধরনের একটা খ্যাতি আছে তাকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বলে আপনি যারা তারা এমন লোকের আন্তর্জাতিক মনে হচ্ছেন যে তার পাসপোর্টই নেই পাসপোর্টই চাইনি ও এটা ভালো যুক্তি দিচ্ছে ভাই সর্বনাশ এ তো পুরস্কার দেওয়ার উপযুক্ত ভালো কথা বলছে বলছে পাসপোর্ট ন লাইব এখন অনলাইনের যুগ নেটে নেটে উনি বিভিন্ন দেশে মানুষের কাছে পপুলার হয়ে যেতে পারে অফলাইনে না থাকে অনলাইনে আন্তর্জাতিক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হতে পারে যাই হোক ভাই মাহফিলের মঞ্চে যদি এসব উল্টাপাল্টা করেন আপনারা মানুষ শিখবে কোথেকে বলে এই জায়গা থেকে তো মানুষ শিখবে এখানে কিসের অতিরঞ্জন আমি এর আগে এক মাহফিলে গেছি সেম এক কাহিনী দেই যে আমার নামের আগে কি কি বলছে আমি থামাই দিলাম ভাই বক বক থামান তো লাগতেছে আমার কাছে আমার নিজের কাছে স্মরণ লাগতেছে এখানে উচ্ছ্বাস জল মানুষ আছে এই যে আফম খালিদিস সাহর আমরা ছাত্র জীবন থেকে ওনাদের ওয়াজ শুনে বড় হয়েছি এখন এই মানুষের সামনে যদি আমাদেরকে ওই সমস্ত পাম্পটটি দেয় কার মেজাজ ভালো না থাকে ভালো থাকে তো ভাইও যেটা বলছিলাম যে আমাদের সমাজে মানুষ কি করে উল্টাটা করে শরীয়ত বলছে তারিফটা ভাই আমার যদি কোনো গুণ থাকে আপনি পিছনে বলবেন মার্শাল্লাহ ওনার এই গুণটা আছে ওটা পিছনে বললে ওই লোকটা আমার সম্পর্কে ভালো ধারণা করবে আমার প্রতি সে আন্তরিক হবে তাহলে আমাদের সম্পর্কটা ভালো হবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে তাই না আর যদি আপনি আমার দোষটা পিছনে বলেন তাহলে সামাজিক অশান্তি তৈরি হবে অসম্প্রীতি তৈরি হবে এই জন্য ইসলাম বলে মানুষের প্রশংসাটা তার সামনে বলিও না সামনে পাম্পটটি প্রশংসা দিলে ওর মুখের উপরে মাটি মারো করতে হবে আর দোষ বলতে হবে সামনে আমরা কি করি হু বহু উল্টাটা আমরা সামনে পামপট্টি দিই ভাই আপনার মতো মানুষ হয় না আর পিছনে যাবে বেটা মানুষ নাই করি কারণ সামনে পামপট্টি দিলে খুশি হবে তার সিম্পেথি পাওয়া যাবে আর পেছনে আরোজনের কাছে বদনামি করে তার কাছে ভালোস আসবে এই মন্দ চরিত্র আমাদের মধ্যে আসে না নাই নিজের সাথে নিজের সংগ্রাম করতে হবে কত এই গুণাগুলো করবো বলেন কত কালার খারাপ থাক আল্লা কাছে যাইতে হবে না এমন আমার হিসাব দেওয়া লাগবে না আল্লাহ কারোর পেছনে গিবত করব ওই যে শয়তান আমার বোঝায় বলে যে যা বলছি সত্য বলছি আমি অন্যায় কিছু বলিনি তার সামনেও বলতে পারবো বলতে পারলে তার সামনেই বলেন পিছনে কেন বলছে পিছনে বলা যায় তো যাই হোক তাহলে ছয় নম্বর বিষয় হলো গিবদ করতে আল্লাহ তারা নিষেধ করেছেন সাত নম্বর হলো আল্লাহর্বুল আলমিন আমাদেরকে বলেছেন আমরা যেন বংশ নিয়ে মানে আয়তের খোলাসা হলো আমরা যেন বংশ নিয়ে বিভিন্ন আপনার পরিচয় নিয়ে আমরা যেন গর্বনা করি আল্লাহ বলেছেন তোমাদেরকে সৃষ্টি করেছে বিভিন্ন গোত্রে গোত্রে শুধু চীনা সুবিধার জন্য ইন্না আক্রমা কুমালি তোমাদের সবচেয়ে সময় তো সেই যা তাকওয়া বেশি আর তাকোয়া ভেতরের জিনিস বোঝা যায় না কে কত বেশি মোত্তাকে এই জন্য ইমান দাস সবার প্রতি শ্রদ্ধাশীল হবে নিজের কোনো বিষয় নিয়ে গর্ব করবে না তাহলে সাতটা বিষয় এটা হলো তৃতীয় বিষয়বস্তু এবং নয় থেকে তেরো নম্বর আয়াত পর্যন্ত এ আয়াতগুলোতে সুরাহুজরাতে আমাদেরকে বলা হয়েছে আমরা সেগুলো মেনে চলবো আল্লাহ আমাদেরকে আমলে তফিক দান করুন এই প্রত্যেকটা রোগ আমাদের সমাজে ব্যাপকভাবে আসে না নাই এজন্য আমি সুরাহ হুজরাত পড়ার কথা বলেছিলাম নাম্বার চার এবং শেষ পয়েন্ট যেটা সেটা হলো আল্লাহ আল্লাহরবুল আলমিন শেষের দিকে এসে বলেছেন ইমান এটা শুধু মুখে দাবি করার জিনিস না এটা চোদ্দ থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত শেষের এই আয়াতগুলোতে আল্লাহ তালা বলেছেন এই পাঁচটা আয়াতে চোদ্দ থেকে আঠারো এই আয়াতগুলোতে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বলেছেন যে ইমান এটা শুধু মুখে দাবি করার জিনিস না মুসলমানের জন্ম নিয়েছেন আর মুসলমান দাবি করলেন এত সস্তা না তাহলে কি করতে হবে ইমান অর্জন করতে হবে ইমান কামাই করতে হবে আল্লাহ রব্বুল আলমিন বেদুইনদের সম্পর্কে বলেছেন কলা তিল আমান্না বেদুনরা এসে বলে আমরা ইমান এনেছি করলাম তো মেনু আল্লাহ বলেছেন হেরাসুল বলে দিন তোমরা ইমান এখনো আনতে পারো না অন্তর ইমান এখনো বসে নাই কুলু তোমরা বলো আমরা ইসলাম গ্রহণ করছি আমাদের মুসলমানের হয়েছে স্বীকৃতি মুসলমান হতে পারি পরিপূর্ণ মুসলমান হতে হলে কি করতে হবে নিজের জীবন নিজের সম্পদ সবকিছু আল্লাহর রাহে জিহাদ করতে হবে সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে তখন সে ইমানদার হতে পারবে আমরা তো এখন নিজের একটা বদব্যস ছাড়তে রাজি না কেমনি ইমানদার হবো এর জন্য পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য সব কিছু সমর্পণ করতে হবে রব্বে ক্যারিমের সামনে আমার রব যা বলেছেন তা আমার বাবা মারা গেছেন মা মারা গেছেন তার সম্পদ ভাই বোনদের মধ্যে বন্টন করব। রব যা বলেছেন সে আলোকে সব আমি রবের জন্য সমর্পণ করেছি ইন্না সলাতি অনুসুখি লীলা হি রবাহ আলামিন নিশ্চয়ই আমার সলাৎ আমার কোরবানি আমার জীবন মরণ সব আলামিনের জন্য তাহলে আমাদের জীবন পরিপূর্ণভাবে ঈমান ইমান এবং ইসলামের মধ্যে সমন্বয় করে আমরা আল্লাহ খাঁটি বান্দা হতে পারবো সুরা হুজরাত আমাদেরকে সে আদর্শ মানুষ হতে বলে সুরা হুজরাত যে মুসলমানের চিত্র অঙ্কন করেছে চারটা মজমুন এবং বিষয়বস্তুর অধীনে সেই মুসলমান যদি আপনি হতে পারেন আপনি সাকসেস আপনি সফল কাম